হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব প্রোনাউন কাকে বলে। চলুন শুরু করা যাক। প্র শব্দের অর্থ হচ্ছে পরিবর্তে, নাউন শব্দের অর্থ হলো বিশেষ্য, অর্থাৎ নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। যথা I, we, me, us, my, our, ours, you, you, yours, he, she, him, her, hers, it, their, them, theirs, this, that, these, those, somebody, who, which, what, etcetera. তো উদাহরণ, he is a good boy, সে একজন ভালো ছেলে বা ভালো বালক। দুই number, my father is a businessman, আমার বাবা একজন ব্যবসায়ী। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি কারো প্রোনাউন সম্বন্ধে বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, এবং এই পেজটি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন। Page number P N N অর্থাৎ প্রোনাউন, তাহলে অবশ্যই আমি তাকে পিডিএফ অথবা ইমেজ আকারে এই পেজটি দিব। Thank you watching my video. Allah Hafez.